ইজতেমায় তিনজন হত্যা, সাদপন্থী মুখপাত্র মুয়াজ বিন নূর হোসেন গ্রেপ্তার হয়েছেন। জানিয়ে দেব টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল বাংলাদেশের টাইগাররা, থাকছে বিস্তারিত। আরও জানাবো ভারতের অবস্থানের বদলের লক্ষণ নেই, কি থাকছে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজনৈতিক কর্মকাণ্ডের আওয়ামী লীগকে অংশগ্রহণের বিপক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইজতেমায় তিন হত্যা, সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর হোসেন গ্রেপ্তার। এদিকে আঠারোই ডিসেম্বর টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে তিন মুসল্লি খুনের ঘটনায় সাদপন্থীদের মুখপাত্র ও মামলায় পাঁচ নম্বর আসামি মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তরা সাত নম্বর সেক্টরে নূর মোহাম্মদের ছেলে তিনি সাদপন্থীদের মুখপাত্র হিসেবে পরিচিত ও জুবায়েরপন্থীদের দায়েরকৃত হত্যা মামলায় পাঁচ নম্বর আসামি। আজ শুক্রবার বিশে ডিসেম্বর ভোররাতে পুলিশ ঢাকা উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, টঙ্গী ইজতেমার মাঠে তিন খুনের ঘটনায় গতকাল মামলা হয়। এই মামলার পাঁচ নম্বর আসামি মুয়াজ বিন নূরকে গোপনে সংবাদের ভিত্তিতে ঢাকা উত্তরায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অভিযানে জিএমপির সিনিয়র পুলিশ কর্মকর্তা ছিলেন টঙ্গী পশ্চিম থানার officer in charge O C Iskandar Habibur Rahman. কালের কণ্ঠকে নূর গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল টাইগাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষটিতে আর্নেস ভ্যাল স্টেডিয়ামের মুখোমুখি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। শুরুতেই ব্যাট করতে নেমে সাত উইকেট হারিয়ে একশো উননব্বই রান করে বাংলাদেশ। একশো নব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। শেষ পর্যন্ত একশো নয় রানে থামে স্বাগতিক ইনিংস। আর তাতেই আশি রানের জয় নিয়ে টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল টাইগাররা। গত দুই ম্যাচেই বাংলাদেশের শুরুটা ভালো ছিল না। বাজে শুরুর পর সংগ্রহটা বড় হয়নি টাইগারদের। তবে আজ উদ্বোধনী জুটিতে পরিবর্তন আসে। চোটের কারণে ছিটকে যাওয়া সৌম্য সরকারের জায়গায় একাদশে আসেন পারভেজ হোসেন ইমন। এই ওপেনারই বাংলাদেশকে শক্ত ভিত গড়ে দেন। সেখানে দাঁড়িয়ে ছড়ি ঘুরিয়েছেন জাকের আলী। তার ফিফটিতে বড় সংগ্রহ গড়ছে টাইগাররা। সাদা বলে রান খরায় ভোগা লিটন দাস এই ম্যাচের শুরুটা বেশ ভালো করেন, কিন্তু ইনিংসটা লম্বা করতে পারেনি। রোমারিও শেপার্ডের বলে এক্সট্রা কাভার দাঁড়ানো ব্রেন্ডন কিংয়ের হাতে ক্যাচ দিয়ে দেন। তেরো বলে চোদ্দ রান করে আউট হন তিনি। পাওয়ার প্লের ভেতরে আরেক ওপেনার পারভেজ ইমন আউট হন। একুশ বলে চার চার ও দুই ছক্কার উনচল্লিশ রান করে আলজারি জোসেফের বলে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। নয় বলে নয় রান করে আউট হন তানজিদ হাসান তামিমও। এরপর মেহেদী হাসান মিরাজ জুটি করেন জাকের আলী অনিকের সঙ্গে। তাদের সাঁইত্রিশ রানের জুটিটি ভাঙে দলের রান একশো পেরিয়ে যাওয়ার পর। তেইশ বলে উনত্রিশ রান করে রস্টন চেজের বলে ডিপ স্কোয়ার লেগে দাঁড়ানো গ্রেভসকে ক্যাচ দেন তিনি। দেখে শুনেই খেলছিলেন জাকের আলী। মাঝে শামীম ও মাহাদি হাসান রান আউট হয়ে গেলে একটা চাপ বাড়ে। তানজিম হাসান সাকিবও একসঙ্গে দেন তাকে। পঞ্চাশ রানের জুটিতে বারো বলে এক চার ও ছয় সতেরো রানে করে আউট হন। জাকেরের ঝড় তুঙ্গে ওঠে শেষ ওভারে গিয়ে। এর আগেও রান তোলার গতি ঠিকঠাক ছিল তার, কিন্তু শেষ ওভারে গিয়ে তিনি ছক্কায় তিনি তোলেন পঁচিশ রান। ওই তিনটি ছক্কাও মারেন টানা। এর মাধ্যমে স্টেডিয়াম পার করেন বল। বিয়াল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত থাকেন জাকের আলী। ভারতের অবস্থানও বদলের লক্ষণ নেই। ভারতের ত্রিপুরা আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে। বাংলাদেশ নানা সময় নানা কায়দায় সরকার বদল হয়েছে, তবে এবারের মতো প্রতিক্রিয়া ভারত আগে কখনো দেখায়নি। বিশ্লেষকদের আলোচনা ও লেখায় তাই বলা হচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভারত মেনে নিতে পারেনি। শেখ হাসিনার পতন ভারতের ভালো লাগেনি, এটাই স্বাভাবিক। শেখ হাসিনার সঙ্গে ভারতের বিশেষ স্বার্থে সম্পর্কটি লুকোছাপার কোনো বিষয় ছিল না। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে কিছু উদ্বেগের দিক আছে, কিছু চাওয়া পাওয়ার বিষয় রয়েছে। শেখ হাসিনা ভারতের উদ্বেগগুলো দূর করছে, সেই সঙ্গে পূরণ করছে অনেক চাওয়া। বিনিময়ে ভারতের কাছে পূরণ করেছে শেখ হাসিনার চাওয়া, নিশ্চিত করছে তার ক্ষমতায় থাকা। বাংলাদেশের তিন তিনটি একতরফা নির্বাচনের পেছনে ছিল ভারতের খেলাখুলি সমর্থন। বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করে যে ভারতের কারণেই শেখ হাসিনা এতদিন জবরদস্তিমূলক শাসন চালিয়ে যেতে পেরেছে। শেখ হাসিনার পতনে ভারতের জন্য এক বড় ধাক্কা। এতে ভারতের ভেতরে ভেতরে রুষ্ট হতে পারে, কিন্তু দুটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশের সম্পর্ক ক্ষেত্রেও কিছু রীতিনীতি থাকা যা মেনে নিতে চলছে। বাংলাদেশের একটি বড় পরিবর্তন হয়েছে, ছাত্র জনতা এক হয়ে স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে। পরে এই পরিবর্তন মেনে না নেওয়ার কোনো সুযোগ ভারতের কাছে আছে কি? উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছিল, তা ভারতের ভালো লাগার কথা নয়। তখন বাংলাদেশের ভারতে হাইকমিশনার ছিলেন সমর সেন। ঘটনার দিন তিনি ছিলেন দিল্লিতে, পরদিনই তিনি ঢাকায় ফিরে আসেন। আঠারোই আগস্ট বঙ্গভবন তিনি নতুন রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদের সঙ্গে দেখা করেন। ভারত সরকারের একটি কূটনৈতিক নোট তিনি মোস্তাককে পড়ে শোনান। পনেরো আগস্টের ঘটনায় ভারতকে যত ব্যথিত করুক না কেন, বাংলাদেশের বাস্তবতা তারা এখন মেনে নিয়েছিল। উষ্ণ না হলেও একটি ওয়ার্কিং রিলেশন তারা শুরু থেকেই বজায় রাখার চেষ্টা করছে। রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ সকালে গণমাধ্যম পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলেছে, নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের আওয়ামী লীগের অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আওয়ামী লীগে বাংলাদেশ একাধিক গণহত্যার জন্য দায়ী। এছাড়াও গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ ষোলো বছর ধরে জড়িত ছিল।
সর্বশেষ জুলাই গণহত্যার প্রায় দুই হাজার শহীদদের প্রাণ এবং ত্রিশ হাজারের বেশি মানুষের অঙ্গহানি করেছে দলটি। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগকে কুখ্যাত দল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের একটি বক্তব্যের সমালোচনা করে তা প্রত্যাখ্যান করার কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার বিষয়ে রংপুর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলেছেন, কোনো বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না, তবে এ ব্যাপারে কোনো রকম বক্তব্য দেওয়ার ইখতিয়ার আমার নেই। এর আগে তিনি রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের সঙ্গে মুক্ত আলোচনায় অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগ বিগত তিনটি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করছে। যে দলটি বাংলাদেশে নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করছে তাদেরকে নির্বাচন অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য আকাঙ্ক্ষার বিরুদ্ধাচারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগকে অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে।